আমাদের এই হিন্দু জাতির বিভেদের কারণ কি জানেন? কেন এত অত্যাচারিত হওয়ার পরেও আমাদের হিন্দু জাতি একত্র হতে পারছে না, সংঘবদ্ধ হতে পারছে না? দেখা যায় 50% হিন্দু হচ্ছে সেকুলার, তারা ধর্ম মানে না, আবার 20% হচ্ছে নাস্তিক। এরকম কেন? হিন্দু জাতির মধ্যে এরকম কেন? এর কারণ একটাই, এই বিভিন্ন অপসম্প্রদায়। আমাদের সমাজে বিভিন্ন ধরনের অপসম্প্রদায় আছে, অনেক সংগঠন আছে যারা মূলত জ্ঞানী নয়, এরা ধর্ম ব্যবসায়ী রূপে সমাজে বিদ্যমান। এরা সাধারণ হিন্দুদের ভুলভাল বুঝিয়ে, উল্টাপাল্টা বুঝিয়ে তাদের নিজেদের আয়ত্তে রাখে এবং তাদের এর ফলে সাধারণ হিন্দুরা বুঝতে পারে না যে কোনটা সঠিক কোনটা ভুল। তারা তাদের এইসব অপসম্প্রদায়ের দাসত্ব করে, তারা বিভিন্ন বিভেদ সৃষ্টি করে, যার কারণে আজকে সমাজে বিভিন্ন বিভেদ, জাতিগতভাবে হিন্দুরা সংঘবদ্ধ হতে পারছে না। এই অপসম্প্রদায়গুলো দেখুন, আমার কথা শুনে হয়তোবা অনেকেই আমার খারাপ লাগতে পারে আমাকে, অথবা আমাকে গালমন্দও করতে পারেন। হয়তোবা আপনি কোনো একটা সংগঠনের ভক্ত, আমি কিনা সেই সংগঠনের নাম বললাম, কিন্তু আপনি একবার যুক্তি দিয়ে একটু বিচার করুন তো। মনে করেন মতুয়া সম্প্রদায়, এই একটা সম্প্রদায়, তারা হরিচাঁদকে ভগবান মানে। এখন তাদের দলে যারা লোক, তারা হচ্ছে হরিচাঁদকে ভগবান মানে, তারা অন্য কাউকে আবার মানে না। আবার আছে মহানাম সম্প্রদায়, এরা আবার তাদের গুরু মহানামকে, ওই সরি আপনার জগৎবন্ধুকে ভগবান মানে। তো এদের গুরু বাবার অন্য কাউকে মানে না, তারা তাদের ভাবে আলাদা। আবার এখানে আছে রামকৃষ্ণ মিশন, তারা আবার এই রামকৃষ্ণ মিশনের গুরু বাবার রামকৃষ্ণ ঠাকুরকে ভগবান মানে, এরা তারই পূজা করে, অন্য কারো পূজা করে না। এইভাবে আবার কালাচাঁদ গ্রুপ আছে, এই হনুকুলের গ্রুপ আছে, তারা হনুকুলকে ভগবান মানে। এইভাবে এক এক গ্রুপের লোক তাদের নিজেদের গুরুদেবকে ভগবান মানে, তারই পূজা করে, অন্যান্য কাউকে ভগবান মানে না। আর এইভাবে কি হয়, এইভাবে দেখুন হাজারো সম্প্রদায় আর হাজারো বিভেদ। তখন এক গ্রুপকে অত্যাচার করলে আর এক গ্রুপ আসে না, কয় আমার তো সমস্যা নেই, আমাদের মন্দিরের তো কিছু হয় নাই, আমাদের সম্প্রদায়ের তো কিছু হয় নাই। এইভাবেই এই সম্প্রদায় অপসম্প্রদায়গুলো, এই সব সংগঠনগুলো হিন্দু জাতিকে বিভেদ তৈরি করেছে। কিন্তু এরকম যদি হতো, অন্যান্য ধর্মে যেরকম তাদের ভগবান একজনেই, তাদের সৃষ্টিকর্তা একজনেই, তাদের আল্লাহ একজনেই, তাদের এবাদতকারী একজনেই, এরকম যদি আমাদেরও হতো তাহলে কিন্তু কখনোই বিভেদ হতো না। যে যে কথাই বলুক, যে যে মতেই চলুক, তারপরও যে যে জাতেরই থাকুক, তারপরও তারা কিন্তু একত্র হয়ে যেত, ঠিক আছে, বিপদের সময়। কেননা তাদের সৃষ্টিকর্তা একজনেই। মূলত আমাদের শাস্ত্রীয় সৃষ্টিকর্তা একজনই বলা আছে, কিন্তু আমরা শাস্ত্র পড়ি কই? এই একজন গুরুর আন্ডারে চলে যাই, সে যা বুঝায় সেটাই বুঝি। কিন্তু দেখুন আপনি 80% হিন্দু এই শাস্ত্র পড়ে নাই, শাস্ত্র পারে না। আপনি একটা শ্লোক বলতে বলবেন, একটা বেদের কথা বলবেন, একটা পুরাণের কথা বলবেন, তারা বলতেই পারবে না।
তারা জানেই না, শিক্ষা নেই। এই বিভিন্ন অপসম্প্রদায়গুলো, ভণ্ড গুরুরা ব্যবসা খুলে বসেছে, টাকার ধান্দা। কিছু কিছু সংগঠন আছে আবার যত মত তত পথ বলে, ওদিকে নিজেরা আষ্টে পিষ্টে বিভিন্ন মতে চলছে। আবার কেউ বলে জীব সেবাই পরম ধর্ম, ওদিকে নিজেরা বড় বড় মুরগি কেটে খাচ্ছে। কেউ বলে খাইও মাগুর মাছের ঝোল, হইও রমণীর কোল। মানে সব হচ্ছে স্বার্থবাদী, নিজেদের স্বার্থের জন্য এরা নতুন নতুন নিয়ম তৈরি করে। তাই আমাদের উচিত সবাই যারা শিক্ষিত হিন্দু আছি, যুবক আছি, যুবক যুবতী, আমাদের জাতিকে টিকিয়ে রাখতে হলে আমাদেরকে শিক্ষিত হতে হবে, ধর্মীয়ভাবে শিক্ষিত হতে হবে, আর জ্ঞান লাভ করতে হবে, আমাদের শাস্ত্র পড়তে হবে। শাস্ত্রে যা আছে সেটা পালন করব। কোন গুরু, কোন ভণ্ড গুরু, তার কথা শুনবো কেন? কোনো গুরু যদি শাস্ত্রের কথা সঠিকভাবে বলে থাকে, হ্যাঁ ঠিক আছে, মেনে নেওয়া যাবে, কিন্তু শাস্ত্রে যা আছে সেটাই আমাদের একমাত্র মানতে হবে, শাস্ত্রের বিরুদ্ধে মানা যাবে না। সমস্ত শাস্ত্রে কৃষ্ণকে ভগবান বলা আছে, বিষ্ণু, কৃষ্ণ, রাম, এরা হচ্ছে একজনই, এরা ভগবান। কেন? যারা রাম ভক্ত তারা তো কৃষ্ণের পূজা করে, কৃষ্ণকে মানে, যারা কৃষ্ণ, কারণ জানে যে এ একই, ঠিক আছে। এর জন্য আমাদেরকে শাস্ত্র পড়তে হবে। আসুন হিন্দু যুবক, আমাদের শাস্ত্র পড়ি আমরা, আমরা সঠিকভাবে ধর্ম পালন করি, সংঘবদ্ধ হই। আমাদের জাতিকে টিকিয়ে রাখতে গেলে ধর্ম পালন করা ছাড়া আর কোনো গতি নেই। আসুন এইসব অপসম্প্রদায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই। হরে কৃষ্ণ।